জাতীয়করণ করেন। তা আমরা জাতীয়করণ করে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয় জাতীয়করণ করে তৃতীয় ধাপে আমাদের বিদ্যালয়গুলি বাদ করে রাখে। প্রায় তিন পার্বত্য জেলা ছিটমহল সহ প্রায় সাড়ে চার হাজার অধিক বিদ্যালয়। আমরা তখন পনেরো সাল থেকে যখন জানতে পারলাম যে আমাদের বাদ করে রাখা হয়েছে, তখন থেকেই আমরা সরকারকে বিভিন্নভাবে মানববন্ধন, অবস্থান কর্মসূচি, অনশন কর্মসূচি বিভিন্নভাবে জানানোর চেষ্টা করেছি এবং তারা স্বীকার করেছে যে আমাদের বিদ্যালয়গুলি তারা পরিসংখ্যান করে নিয়েছে, তাদের দপ্তরেই আছে। এবং পনেরো সালে আকরাম কেরামত আলী সচিব স্যার আমাদের আমাদের নিয়ে একটি প্রজ্ঞাপনও করে গেছেন যে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয় জাতীয়করণের পরেও আরো আরো জাতীয়করণের আওতায় আনার জন্য আমাদের বিদ্যালয়গুলি আছে চার হাজার একশো উনষাটটি বিদ্যালয়। সেই কথাগুলি ওনার লিখিত সেই প্রজ্ঞাপন আছে আমাদের কাছে। তারপর আমরা বারবার আমাদের সরকারকে জানানোর জন্য, আমাদের দাবি আদায়ের জন্য, জাতীয়করণ পাওয়ার জন্য আমরা বারবার মাঠে আসি এবং আঠারো সালে, সতেরো সালে, উনিশ মহোদয় এসে আশ্বস্ত করে যে আপনাদের বিদ্যালয়গুলি আছে, আপনাদের জাতীয়করণ করা হবে, আপনারা ঘরে ফিরে যান। আমাদেরকে রাজপথ থেকে উঠিয়ে নিয়ে যা উঠিয়ে বাড়িতে পাঠিয়ে দেয়। অথচ তারা সেই প্রতিশ্রুতি দিয়েও তারা আমাদেরকে বারবার ধোকা দেয়, আমাদের বাস্তবায়ন করে না, বারবার আশ্বস্ত করে। তাই আমরা বর্তমানে চব্বিশের যে ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানে দেশ সংস্কার হচ্ছে, দেশ নতুনভাবে একটি সরকার গঠন করেছে, আমরা চাই সে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের উদ্যত আহ্বান এবং আমরা চাইবো যে আমরা বৈষম্যের শিকার, এই সাড়ে চার হাজার অধিক বিদ্যালয় আমরা বৈষম্যের শিকার, আমরা আমাদের বিদ্যালয়গুলি দ্রুত জাতীয়করণ আওতায় নিয়ে আসে নিয়ে এসে আমাদের এইসব বিদ্যালয়ে প্রায় আট লক্ষাধিক শিক্ষার্থী লেখাপড়া করে, তারা সরকারের উপবৃত্তি থেকে বঞ্চিত। আর এবং আমরা শিক্ষকরা একটি টাকাও সরকার থেকে বেতন পাই না। যার কারণে আমাদের দাবি আমাদের দাবি অনুযায়ী আমরা প্রধান উপদেষ্টার কাছে সাতাইশ এক দুই হাজার সাতাইশ এক পঁচিশ তারিখে আমরা শিক্ষা প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে একটি পদযাত্রা করি। সেই পদযাত্রা করতে গিয়ে আমাদের প্রশাসনের সহায়তায় সেখানে নিয়ে যাওয়া হয় এবং ওনারা আমাদেরকে আশ্বস্ত করেন যে সাত কর্মদিবসের মধ্যে সচিবালয়ে আমাদের সংযুক্তি প্রমাণাদি সহ আমাদের বিদ্যালয়গুলি যে যোগ্য, সেই যোগ্যতা অনুযায়ী সেই বিদ্যালয় সেই সেই প্রেরণ করবেন এবং সচিবালয় থেকে একটা তথ্য গেলে ওনারা আমাদের ব্যাপারে এক জাতীয়করণের একটা কর্মসূচি তারা হাতে নেবেন। আর সেই থেকে আমরা জানলাম তিন দুই পঁচিশ তারিখে একটি সচিবালয়ে একটি চিঠি হয় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে এবং সেই চিঠির অগ্রগতি আমরা না পেয়ে আমরা ষোলো দুই পঁচিশ তারিখে লাগাতার অবস্থান কর্মসূচি, আজকে আঠারো দিনের অবস্থান কর্মসূচি, আজকে চতুর্থ রমজান। আমাদের শিক্ষকগণ রাত দিন চব্বিশ ঘন্টায় এখানে আছে, সেহরি করে, ইফতার করে, খাবার পায় না, অর্ধাহারে অনাহারে শিক্ষক আছে, মানবতার জীবনযাপন করে। আমরা খুব কষ্টে আছি। আমরা চাই ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে এসে আমাদের শিক্ষকদের সামনে এসে যতক্ষণে আশ্বস্ত না করবেন, আমাদের জাতীয়করণ যতক্ষণে বাস্তবায়ন না করবেন, আমরা ততক্ষণে এই রাজপথ ছাড়বো না। আজকে আমাদের শিক্ষা উপদেষ্টার সাথে আমাদের পাঁচ প্রতিনিধি দল বা প্রশাসনের সহায়তায় আমাদেরকে সেখানে ডেকেছেন। আমরা আশা করব যে আমাদের দাবি অনুযায়ী যেন আমাদের আমার আশানুরূপ যেন আমরা ওখানে তাদের কথা পাই, এবং যদি আশানুরূপ যদি কোনো কিছু আমরা না পাই, যেহেতু আমরা ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয়ের মতো যোগ্য বিদ্যালয়, আমরা যদি সেইখানে তাদের কাছে আশানুরূপ ফলাফল না পাইলে আমরা তিনটায় আমরা এখানে আসব এবং আমরা কঠিন থেকে কঠিন অবস্থান নিতে বাধ্য হব। এখানে সাড়ে চার হাজার অধিক বিদ্যালয়, প্রায় বিশ হাজারের উপরে শিক্ষক আছে। আমরা চাই না কঠোর হতে, আমরা শান্তি, আমরা শিক্ষক, আমরা শান্তিপূর্ণ অবস্থান নিয়েছি। আমরা চাই না যে আমরা সকল শিক্ষক রাজপথে এনে রাজপথ অবরোধ করি। তবে আমরা যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে আমরা কঠিন থেকে কঠিন অবস্থানে অবস্থান নিতে বাধ্য হব। ধন্যবাদ।